রাজধানী জুড়ে পাতাল রেল, দ্রুতগতির সড়ক এবং স্বল্প আয়ের মানুষের জন্য ফ্ল্যাট নির্মাণের প্রতিশ্রুতি দিয়ে ঢাকার নৌকার প্রার্থীদের জন্য রাজধানীবাসীর কাছে ভোট চেয়েছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। গুলশানে আওয়ামী লীগের নির্বাচনী বিদ্যুৎ ও পানি সমাধান করা হয়েছে। আগামীতে যানজট মুক্ত আধুনিক ঢাকা গড়ে তোলা হবে। রিপোর্টে জানাচ্ছেন সঞ্জয় চাকি।
জাতীয় সংসদ নির্বাচনের আট দিন আগে গুলশান ইউথ ক্লাব মাঠে রাজধানীতে আওয়ামী লীগের প্রথম নির্বাচনী জনসভা। বিকাল পৌনে চারটার দিকে পতাকাবিহীন গাড়িতে জনসভা মাঠে আসেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। ঢাকার বিশটি আসনের মধ্যে তিনটি মহাজোটকে ছেড়ে দিলেও সতেরোটি আসনে প্রতিদ্বন্দ্বিতায় আওয়ামী লীগ প্রার্থীরা। জনসভাস্থল ঢাকা সতেরো আসনের প্রার্থী চিত্রনায়ক ও মুক্তিযোদ্ধা ফারুক। মহানগর উত্তর আওয়ামী লীগ আয়োজিত এ জনসভায় আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা স্মরণ করিয়ে দেন, বিএনপির সময়ে ভয়াবহ লোডশেডিং, পানি সংকট ও দুর্বিষহ যানজটে নাভিশ্বাস উঠেছিল রাজধানীবাসীর। গত দশ বছরে তার সরকারের নেয়া বিভিন্ন কর্মসূচির ফলে সে অবস্থার অনেক উত্তরণ ঘটানো সম্ভব হয়েছে। জনগণ পাশে থাকলে আরও উন্নতি হবে বলে জানান শেখ হাসিনা।
আমরা দুর্নীতি দূর করব, মানুষের কল্যাণে কাজ করব, মানুষের উন্নয়ন করব, আর বিশেষ করে তরুণ সমাজ, এই তরুণ সমাজের জন্য আজকে খেলাধুলা, সংস্কৃতি চর্চা এবং কর্মসংস্থান ব্যবস্থা, সেই সাথে শিক্ষার সুযোগ আমরা করে দিয়েছি। আপনারা দেখেছেন ক্রিকেট খেলায় আমরা আজকে এগিয়ে যাচ্ছি, ফুটবল খেলায় এগিয়ে যাচ্ছি, আমরা বিভিন্ন খেলাধুলা, সব শরীর চর্চা আমরা সুযোগ করে দিচ্ছি, যেন আমাদের তরুণ সমাজ, যুব সমাজ, তাদেরকে তাদের শক্তি, তাদের মেধা, তাদের জ্ঞান, সেগুলি আমরা কাজে লাগাবো আমাদের আগামীতে দেশ গড়তে।
আওয়ামী লীগ সভাপতি বলেন, হলি আর্টিজান ও অগ্নি সন্ত্রাসের আতঙ্কের দিন শেষ হয়েছে। বিএনপি জামাতকে নিয়ে ঐক্যফ্রন্টের জোট যদি আবার ক্ষমতায় আসার সুযোগ পায়, তাহলে দেশ আবারও উল্টো দিকে হাঁটবে।
মানুষকে যারা মানুষ বলে গণ্য করে না, তারা কিভাবে আবার ওই ধানের শীষে ভোট চায় আপনারা বলেন? তার ধানের শীষ ভোট মানেই দুর্নীতি, ধানের শীষ ভোট মানেই পাঁচশো টাকা বোমা হামলা, ধানের শীষ মানেই জঙ্গিবাদ সৃষ্টি করা, দুর্নীতি, মানি লন্ডারিং, এতিমের অর্থ আত্মসাৎ। আর নৌকা মার্কা, নৌকা মার্কা মানে সমৃদ্ধি, উন্নতি, নৌকা মার্কা স্বাধীনতা, নৌকা মার্কা জনগণের ভাগ্য উন্নত হওয়া, নৌকা মার্কা মানে এদেশের মানুষের কল্যাণ হওয়া।
নৌকা প্রার্থীদের জন্য ভোট চেয়ে ঢাকা উত্তরের বেশিরভাগ প্রার্থীকে পরিচয় করিয়ে দিয়ে তাদের পক্ষে কাজ করার আহ্বান জানান শেখ হাসিনা। ঢাকার এই জনসভার পাশাপাশি আগামীকাল সিলেটে, রোববার রংপুরে এবং সোমবার ঢাকার কেরানীগঞ্জে আরও একটি নির্বাচনী জনসভায় বক্তব্য রাখবেন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা।
এই জনসভার মতোই তিনি দেশবাসীর কাছে নৌকার জন্য ভোট চাইবেন, দেশের উন্নয়ন ও সমৃদ্ধিকে এগিয়ে নেওয়ার জন্য ভোট চাইবেন। Sanjay Chaki, Channel I, Gulshan, Dhaka.